Welcome to Zahangir Vlog. আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আমাদের গ্রামে। আর আজকে কিন্তু ঈদের দ্বিতীয় দিন। ঈদের দ্বিতীয় দিন হিসেবে কিন্তু অনেকটা আজকে ফ্রি আছি, কারণ ঈদের ছুটিতে বর্তমানে গ্রামের বাসায় আছি। খুবই ভালো লাগার কিন্তু একটা মুহূর্ত। আর আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন বা ইতিমধ্যে আপনারা জানেন যে ঈদের দ্বিতীয় দিন বা ঈদের দিনে কিন্তু অনেকটা মেঘের পরিমাণ কিন্তু বেশি ছিল, যা হয়তো বৃষ্টি আসার সম্ভাবনা একটা থাকতো, কিন্তু বৃষ্টি আসে নাই। আর আজকে কিন্তু রোদের প্রচণ্ড তাপ, আর রোদের জন্য একটু ঘামসানা গরম, তবুও কিন্তু আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। চারিদিকে কুকিলের আওয়াজ, খুব সুন্দর একটা মুহূর্ত। গ্রামের এই পরিবেশটা একদমই ভালো লাগার একটা মুহূর্ত। আপনাদেরকে এই আওয়াজটা কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্ট করবেন। আজকে চলে আসলাম একটি ভিডিওতে, কারণ আপনাদেরকে একটি অপশান জানাবো, সেটা হচ্ছে আমার চ্যানেলে কিন্তু প্রায় চোদ্দোশো সাবস্ক্রাইবার কমপ্লিট। এতে অনেকটা ভালো লাগছে আমার, কারণ দীর্ঘ তিন বছর ধরে ইউটিউবে কাজ করার পর যে চোদ্দোশো সাবস্ক্রাইবার অর্জন করছি, এটা কিন্তু অনেকটা ভালো লাগছে। আর এই তিন বছরে যদিও ইউটিউবে ভালো ফিডব্যাক পাইনি বা ভালো ভিউয়ার্সরা পাইনি পাইনি আমি, তবুও এখন কিন্তু খুব ভালো র্যাঙ্কিং আছে প্রায় সব কয়টা ভিডিও আমার। আর এখন থেকে ইনশাল্লাহ রেগুলার আমার চ্যানেলে ভিডিও থাকবে, অবশ্যই ভিডিও দিব রেগুলার। আপনারা দেখতে পারতেছেন এখন গ্রামে অবস্থান করেছি। ও যেটা মূল প্রসঙ্গে ছিলাম সেটা হচ্ছে আজকে ঈদের দ্বিতীয় দিন হিসেবে আমরা কিছু ঘুরবো এবং সেই ভ্লগগুলো কিন্তু সামনে আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দেব। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং অবশ্যই ভালো সকলেই ভালোভাবে ভিউ করবেন এবং আমার চ্যানেলটাকে পরিদর্শন করবেন অবশ্যই। এর আগে ওইভাবে কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও তৈরি করা হয়নি, এই জন্য হয়তোবা আমার ভিডিওতে ভিউ হচ্ছিল না, কারণ ইউটিউবে আসলে কিন্তু অবশ্যই অনেকটা সময় দিতে হয়, অনেকটা ধৈর্য ধরতে হয়, তবেই না ইউটিউবে সফল হওয়া যায়। আমার কিন্তু একটা টেক চ্যানেল আছে, মনিটাইজেশন পাইছে, এতে কিন্তু অনেকটা ভালো লাগছে। আমার টেক চ্যানেলের নাম হচ্ছে পিয়াস টেক সলিউশন। ওকে, সকলে ভালো থাকবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।